কেন লাইভ গেছে গেছে ওই।
দাও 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 দাও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে চলে এসেছি গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুরে। আমরা দেখতে পাচ্ছি হালিম একটি বিশাল সাইজের একটি মাছ হিট করেছেন। হিট করে এই পুকুরে এই প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। জানি না এই মাছটি কি মাছ। তো দর্শকবৃন্দ দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। হালিম ভাইয়ের মাছটি কিভাবে সে ক্যাচিং করে বিস্তারিত দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
রাইতে করা শুরু করছে নাকি?
আজকে টিকিট মূল্য ছিল 20,000 টাকা। এই 20,000 টাকায় কেমন মাছ ধরলো আমাদের এই হালিম ভাই সেটা দেখানোর চেষ্টা করব। আমাদের গাজীপুরের একজন অভিজ্ঞ শিকারী আমাদের হালিম ভাই কিভাবে মাছটির পিছনে পিছনে দৌড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। একবার ডানে একবার বামে, এভাবেই সে মাছের পিছনে ছুটে যাচ্ছেন। শেষ পর্যন্ত দেখা যাক সে তার মাচায় চলে এসেছে। এখন দেখা যাক কেমন মাছ ধরতে পারে। দর্শকবৃন্দ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন।
বড়িটা তোলো, বড়িটা, বড়িটা তোলো। আয় 14 নাম্বার দেখেন।
এই যে হাতটা তো মাছ পাচ্ছে, দুইটা এক লাখ খেলে নালা।
নাকি এইটাই হিটাত লাগছে?
না না,
হ্যাঁ, পাইয়া তো না রাইছেন।
আয় 14 নাম্বার দেখেন, 14।
তারপর লাগে হিট দিবে কেমনে তুই?
আয় 14 দেখেন কোনাত গেছে। দেখেন 14 দেখেন। আয় 13 নাম্বারটা দেখেন, 13 নাম্বার কাছে টন্ডি দেখেন, 13 নাম্বার। আয় কাছে টন্ডি দেখেন, লাল টন্ডি দেখেন।
এই পার গেছে কিন্তু।
এবার দেখেন একটু 13 14 দেখেন। বামে দেখেন, বামে দেখেন।
খালি মুহে গেছে রে।
মাছ মাছ এটা মাছ কি মাছ?
এই দেখেন, এই বামে দেখেন, বামে দেখেন, এই কালো টন্ডা লই লেবো কাছে টন্ডা।
বামে গেল, বামে কথা কো, বামে কথা কো।
এই বামে দেখেন, বামে দেখেন, এই শুভ ভাই দেখেন, শুভ ভাই, শুভ ভাই বামে গেল।
কথা না বলে মাল হিট করবো।
কোথায় না বলে মাল হিট খেয়ে অজি খায়, মানে কাটবো তাই কোন তাহলে।
বামে দেখেন, বামে দেখেন, বামে বামে বামে।
সোফা বেড়া টানতাছে।
সামনে
এই ক্যাসিং পারা তুমি খাইয়াও কটা কি আগে।
দেখেন, দেখেন, বামে দেখেন।
এই তো দেখা
তিনজন সব ভেঙে গেল।
খুব সাবধান।
এই বামে দেখেন, এই বামে দেখেন, বামে দেখেন।
মাপ দিয়ে কিনে আনছি।
ঠিক আছে।
হইছে।
কয়টা?
সমস্যা নাই শাকিল ভাই, মাছ উনি সুন্দরভাবে খেলাচ্ছে।
Halim ভাই খেলাচ্ছেন বলেন।
হালিম ভাই, হ্যাঁ।
এটা হালিম, গাজীপুরের চতরবাজার স্কুল গেটের তুমুল দক্ষ এবং চৌখুশ ভয়ঙ্কর শিকারী,
ভুল ঠিকানা কোন কে লিগে? শিকারী ভয়ঙ্কর দানবের সঙ্গে খেলাধুলা করছে।
যার কথা না বললেই নয়। তার টাইটেল বলতে গেলে ভিডিও শেষ হয়ে যাবে, যার কারণে আমি টাইটেলটা বলতেছি না।
চলো।
ফেসবুকের এমবি শেষ হয়ে যাবে ওটা।
সামনে দা,
সিপের মাথা তারা পাড়া দিয়ে আবার দেখো
সামনে দা,
সব দূরে আলাই দেন সত্তর বাজার
আর একটু সামনে দা।
জুতা থাকে না, ডাইবা গেছে গেছে ওই।
দাও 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 দাও।
তুমুল শিকারী একটা রুই মাছ।
দে দে।
আজ ক্যাচিং লই ঘুরে মাছ ধরো না।
আয় মাশাআল্লাহ, Halim ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, অনুমানে 13 কেজি।
এটাও লাগছে।
এটা 9 নম্বর।